দুয়ারে এটিএম পরিষেবা চালু, 10 মিনিটেই বাড়িতে এসে টাকা দিয়ে যাবে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। এবার দেশ জুড়ে শুরু হতে পারে দুয়ারে এটিএম, সৌজন্যে blinkit ATM, এমনটাই প্রস্তাব দেওয়া হয়েছে, যা ইন্টারনেটে রীতিমতো ভাইরাল। ডিজিটাল যুগে প্রত্যেক ব্যক্তির নগদ অর্থ ঘরের থেকে বেশি ব্যাংকে গচ্ছিত থাকে। প্রয়োজন অনুযায়ী এটিএম কার্ড ব্যবহার করে এটিএম থেকে টাকা তুলতে হয়। মানিব্যাগ বা পকেটে করে নগদ অর্থ নিয়ে চলাচলের থেকে প্রয়োজন অনুযায়ী এটিএম থেকে টাকা সংগ্রহ করা অনেকটাই সুবিধাজনক। যদিও অনেক সময় নগদ অর্থ হাতে পাওয়ার জন্য বাড়ি থেকে এটিএম পর্যন্ত যেতে হয়। এক্ষেত্রে বয়স্ক ব্যক্তি বা অসুস্থ ব্যক্তির পক্ষে এটিএম পর্যন্ত যাওয়া অনেকটাই সমস্যাজনক। যদি এমন হয় যে আপনার বাড়ির সামনেই নগদ অর্থ পৌঁছে যাবে, তাহলে কেমন হয়? এমন সুযোগ সুবিধা পাওয়া যাবে কি ব্লিঙ্কিট থেকে? Cash in 10 minutes, Blinkit ATM at home. এতদিন পর্যন্ত আমরা জানতাম ব্লিঙ্কিট 10 মিনিটে অ্যাম্বুলেন্স পরিষেবা দিয়ে থাকে। এই প্রথম ব্লিঙ্কিটকে অন্যত্র পরিষেবা দেওয়ার ব্যাপারে উদ্যোগ নিতে দেখা যাচ্ছে। ইতিমধ্যেই এই ব্যাপারে সোশ্যাল মিডিয়া শোরগোল পড়ে গিয়েছে। জানা যাচ্ছে স্টার্ট আপ কোম্পানির প্রতিষ্ঠাতা ইউটিউবার ব্লিঙ্কিট কোম্পানিকে আবেদন জানিয়েছেন 10 মিনিটের মধ্যে দুয়ারে এটিএম পরিষেবা শুরু করার জন্য। সাইবার সিটি গুরুগ্রামে 5টি অ্যাম্বুলেন্স নিয়ে ব্লিঙ্কিটকে এই পরিষেবা চালু করার দাবি জানিয়েছেন স্টার্ট আপ কোম্পানি ডটের প্রতিষ্ঠাতা ও ইউটিউবার হর্ষ পাঞ্জাবি। মানুষের রোগ হলে যখন তৎক্ষণাৎ রাত বিরেতে অ্যাম্বুলেন্স প্রয়োজন হয়, তখন যেমন অ্যাম্বুলেন্স ডাকার জন্য অনেকটা সময় গড়িয়ে যায়, এই জন্য ব্লিঙ্কিট অ্যাম্বুলেন্স পরিষেবা দিয়ে থাকে, যেখানে ফোন করলে মাত্র 10 মিনিটের মধ্যে অ্যাম্বুলেন্স পৌঁছে যায়। ঠিক যদি অনুরূপভাবে 10 মিনিটের মধ্যে এটিএম থাকা টাকা যদি আপনার গ্রাহকের কাছে পৌঁছে যায়, তাহলে কিনা ভালো হতো। স্টার্ট আপ কোম্পানির মালিক হর্ষ পাঞ্জাবি এই ব্যাপারে বলেছেন যে blinkit atm পরিষেবা চালু করতে ব্যবহারকারীরা ইউপিআইয়ের মাধ্যমে ব্লিঙ্কিটকে টাকা দেবে এবং ব্লিঙ্কিট 10 মিনিটের মধ্যে এই নগদ অর্থ ব্লিঙ্কিট ব্যবহারকারীর কাছে পৌঁছে দেবে। এর ফলে আমজনতার অনেক সুবিধা হবে। অনেক সময় এমন পরিস্থিতি হয়ে যায় ঘরে কোনো রকম নগদ অর্থ থাকে না, সেক্ষেত্রে এটিএম পৌঁছতে গেলেও যেটুকু টাকা লাগবে তার জন্য অনেকটা অসুবিধার সম্মুখীন হতে হয়। এক্ষেত্রে বাড়িতে বসেই যদি এটিএমের টাকা আপনি পেয়ে যান, তাহলে এটিএম কার্ড ব্যবহারকারীরা অনেকটাই সুবিধা পাবেন।
দেখা যাক blinkit atm পরিষেবা কবে থেকে শুরু করে বা আদেও শুরু করতে পারে কিনা, কিংবা এরকম সার্ভিস দেওয়ার নিয়ম রয়েছে কিনা। যদিও এই পরিষেবা চালু হলে উপকৃত হবেন এটিএম ব্যবহারকারীরা, তবে সোশ্যাল মিডিয়া এই পোস্টের সাথে সাথেই এই পরিষেবার পজিটিভ ও নেগেটিভ দিক তুলে ধরেছেন নেট নাগরিকরা। আপনার কি মনে হয়? নিজের মতামত জানাতে আমাদের কমেন্ট করুন।